আসসালামু আলাইকুম গাইস, আমি তুষার। তবে আজকে আপনাদের তুষার এভিয়ারিতে না, আমি আজকে আসি যশোরের ইমরান ভাইয়ের ইমরান এভিয়ারিতে। চলেন আজকে ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনার হচ্ছে এই এভিয়ারিটার মানে টোটাল বয়স কত?
আমার এভিয়ারির বয়স তো 8 বছর।
8 বছর। আর এইখানে মূলত আপনি কোন কোন ধরনের পাখি নর্মালি বেশি পরিমাণে পোষেন?
বেশি পরিমাণে লাভবার্ড আছে আর অল্প পরিমাণে ফিঞ্চ আছে কিছু।
লাভবার্ড ও আচ্ছা, তো এই রুমটাতে তো মোটামুটি ফোস্টার পেয়ার সবগুলাই, মানে সবগুলো হচ্ছে আপনার অল্প দামের পাখি বা দামি পাখির ডিমগুলো এখানে শিফট করে এখান থেকে বাচ্চা উঠায় বিক্রি করে ভাইয়া।
ফস্টার পেয়ার, হ্যাঁ।
তো এইটা হচ্ছে ভাইয়ার ফোস্টার পেয়ার। আমি পাখিগুলো আপনাদের দেখাই।
তো প্রথমে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লুটিনো কোকাটেল। ভাই এটা কি ডিম নিয়ে বসে?
এইখানে হচ্ছে এক পেয়ার লুটিনো কোকাটেল আছে, এইখানে এক পেয়ার লুটিনো কোকাটেল আছে। এই দুইটাই প্রায় 4 বছরের কাছাকাছি বয়স। তাছাড়া এই যে এখানে লাভবার্ড পাখি আছে, এই যে নর্মাল মিউটেশনের lovebird, But মনে করেন এইখানে মোটামুটি হাই মিউটেশনের বাচ্চাগুলো এর মধ্যে আছে।
white and violet.
আর এইখানেও সিম্পলের মধ্যে এক জোড়া লাভবার্ড পাখি আছে, বাট এটাও মনে হয় কি বাচ্চা ভাই এটাই?
নর্মাল বাচ্চা,
এই যে নর্মাল বাচ্চাগুলা। তো ভাই এইগুলো যদি কেউ নিতে চায় আপনার পিস কত করে রাখবেন?
1000-1200 টাকা পিস।
তো গাইস স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওই নাম্বারে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো আপনারা কালেক্ট করতে পারেন। 1000-1200 করে পিস রাখা যাবে। আর এমনি কি পুরো বাংলাদেশে দিতে পারবেন নাকি এখানে সারা বাংলাদেশে দিতে পারবে?
জি জি, সারা বাংলাদেশে।
তো একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, যাদের লাগবে আপনি হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর পাশাপাশি কিন্তু এই যে এই বক্সগুলাতে মাশাআল্লাহ, এইগুলা কিন্তু এই যে মা বাবা আপনি দেখে ভাবতে পারেন যে নর্মাল বাচ্চা, বাট এইগুলো কিন্তু হাই মিউটেশনের লাভবার্ড পাখির বাচ্চা। ভাইয়া এখানে কি কি
25 দিন বয়সে টেস্ট বাচ্চা হবে না ভাইয়া?
ভাইয়া এখানে কি কি মিউটেশনের বাচ্চা আছে?
এটা হচ্ছে lutino Fischer opaline, split blue two, split ino, আর একটা আছে parblue opaline.
হুম, ও আচ্ছা, একটা হচ্ছে পার ব্লু অপালাইন আর একটা হচ্ছে split
Lutino Fischer opaline, split ino, split blue two.
ও আচ্ছা, তো ভাই এইগুলার বাচ্চা এক একটার প্রাইস কেমন হবে?
Lutino green opaline, split ino, split ব্লুটুটার দাম 18-20 হাজার টাকা, আর পারব্লু স্প্লিট ইনোর দাম ওরকম 15-16 হাজার টাকা।
হুম, বুঝতে পারছি। এইগুলো তো টেম সাইজের বিক্রি করেন না, মোটামুটি 3, 4, 5 বা 7 মাস হওয়ার পরে বিক্রি করেন।
না, সেলফি ধরবো।
বুঝতে পারছি। তো গাইস এরকম মেলাগুলো লাভবার্ড পাখি এইখানে আছে, পাশাপাশি ভাইয়ের কাছে এই যে ফিন্স পাখি আছে, এই যে দেখেন, এই যে দেখেন
বাচ্চা
না, আমাদের
দুই জোড়া ডিমে নিয়ে আসছে, দুই জোড়ারই বাচ্চা যে কটা হবে সব দেবে।
গাইস।
লাগোড়া থেকে
তো এইটা হচ্ছে মূলত ওনার ফোস্টার পেয়ারিং এর যে রুমটা, ওই রুমটা। এখন আমরা যাব, পাশে ওনার একটা রুম আছে যেখানে হচ্ছে সব রকম যে হাই মিউটেশনের লাভবার্ড পাখি ওইগুলো মূলত রাখা আছে। চলেন, দেখতে পাচ্ছেন যে ভাইয়ার খামারের পরিবেশটা ঠিক কোন জায়গায়, একদম যশোর শহরের মাঝখানেই, মনিহারি আপনার হচ্ছে 5তলা না 4তলা একটা বিল্ডিং, বিল্ডিং এর ছাদের উপরে এই যে সেট আপ।
মনিয়া
আচ্ছা ভাই, আপনার এই যে পরিবেশ, এইখান থেকে কোনো সময় পাখি উড়ে যাওয়ার অভিজ্ঞতা আছে?
না, অনেক আগে যেত, এখন তো সিকিউরিটি দেওয়া, এখন ঘরের থেকে পাখি বের হওয়ার কোনো অপশন নাই, সব সেট করা, সব পুরো লক করা।
আচ্ছা, তা আরেকটা প্রশ্ন করি, আপনার খামারে লাস্ট লাভবার্ড মানে পাখি তো যাদের খামার আছে পাখি মারা যায় নর্মালে, তো লাস্ট কতদিন আগে মারা গেছিল পাখি?
না, বড় পাখি মারা যায়নি আল্লাহর রহমতে, বড় পাখি মারা যাওয়ার কোনো এক্সপিরিয়েন্স নাই।
বড় পাখি মারা যায়।
বাচ্চা তো মারা যায়।
মোটামুটি মোটামুটি যত্ন সহকারে যদি পাখি পুষতে পারেন, পাখি মারা যাওয়ার চান্স খুব কম। গাইস আপনাদের একটা পেয়ার দেখাই, এইটা কিন্তু লাভবার্ডের মোটামুটি বাংলাদেশে যতগুলো হাই মিউটেশন পাখি আছে ওর মধ্যে একটা। তো যারা অলরেডি লাভবার্ড সম্পর্কে ধারণা আছে অলরেডি বুঝতেই পারতেছেন এটা কি পেয়ার।
ডাইলুট,
ভাই এই পেয়ারটার নাম কি একটু বলেন।
এটা হচ্ছে par blue dilute, par blue opaline dilute.
এই পেয়ারটার দাম বর্তমানে বাংলাদেশে কত?
80,000 টাকা, 75 থেকে 80,000।
মানে বুঝতেই পারতেছেন এক পেয়ার লাভবার্ড পাখির দাম 80-85 হাজার টাকা। যারা অনেকে আছেন বিশ্বাস করতে চায় না যে দুইটা লাভবার্ড পাখি দেখতেও তো যে খুব যে ইউনিক একটা কালার ওরকম না, এরপরেও এত দাম কি জন্য হয়? লাভবার্ড পাখি মূলত পুরোটাই মিউটেশনের উপরে দাম নির্ভর করে, মিউটেশন যেমন ওই অনুযায়ী দাম হয় লাভবার্ড পাখি। গাইস এই মুহূর্তে আরেকটা জোড়া আপনাদের দেখাবো, ম্যাঙ্গো হেড পারব্লো অপালাইন লাভবার্ড পাখি। আচ্ছা ভাই, এই জোড়াটার দাম কেমন কি পড়বে?
ও 22-23 হাজার।
বাংলাদেশের বাজারে এইটার দাম হচ্ছে আনুমানিক 22-23 হাজার টাকা দাম পড়বে বর্তমানে। এই জোড়াটা কিন্তু ভাইয়া সেল দিবে, আপনাদের যা লাগবে এই যে দেখে নেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে দেখেন এই পেয়ারটা ভাইয়া 22-23 এরকম দাম হলে ছেড়ে দিবে। তো যাদের লাগবে চাইলে এই পেয়ারটা নিতে পারেন। ভাই এই পেয়ারটাকে আগে ডিম বাচ্চা করেছেন?
ডিম বাচ্চা আমার কাছে 3বার করেছে।
কয়বার ডিম বাচ্চা করেছে আনুমানিক? তো ভাইয়ের কাছে অলরেডি 3বার ডিম বাচ্চা করছে। আর লাস্ট ব্রিডে দিছিলেন কবে, কতদিন আগে?
লাস্ট বিয়েটা দেওয়া হতো অনেকদিন, 2 মাস আগে।
মানে মোটামুটি রেস্টের মধ্যেই ছিল, 2 মাস মতো আগে ব্রিডে দেওয়া ছিল। এই যে এই পেয়ারটা যাদের ভালো লাগবে চাইলে নিতে পারেন। কোনো পেয়ার কি আছে সেল দেওয়ার মতো?
এখানে আছে ব্লু অফলাইন স্প্লিট একটা অ্যাডাল্ট মেল, আর একটা আছে violet opaline split pale fallow female.
জি। ও আচ্ছা, তো এই পেয়ারটার দাম কেমন রাখা যাবে?
এখানে তো আলাদা আলাদা দাম। ফিমেলটার দাম হচ্ছে 16,000 টাকা, মেলটার দাম হচ্ছে 15,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা, এই যে সাদাটা, এটা কি মেল না ফিমেল?
মেল, সাদাটা মেল, এটা স্প্লিট ইনো।
স্প্লিট ইনো।
হ্যাঁ, আর ফিমেলটা হচ্ছে স্প্লিট পেল ফেলো।
ও আচ্ছা, এই দুইটা কি আগে একবারও ডিম বাচ্চা করেছে?
না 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 না, মেলটা ব্রিড করানো, ফিমেলটা নিউ এটা।
ও তো গাইস মেলটা হচ্ছে ব্রিড করানো আর ফিমেলটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। আপনি একটু আবারও একটু বলেন কোনটা কত দাম রাখা যাবে?
মেলটা হচ্ছে 15,000 টাকা, ওটা স্প্লিট ইনো, আর ফিমেলটা হচ্ছে স্প্লিট পেল ফেলো, ওটা হচ্ছে 16,000 টাকা, ওটা ফিমেল।
তো গাইস যাদের লাগবে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, ভাইয়ের সাথে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন এই জোড়াটা। এবার আমাদের এমন একটা জোড়া দেখান যেটা হচ্ছে ডিম বাচ্চা নিয়ে অলরেডি বসে আছে।
এই যে একটা ভায়োলেট মেল আছে, সাথে একটা অ্যালবিনো অফলাইন ফিমেল আছে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা। একটু ভাই হাতে নিয়ে দেখবেন, এগুলা কি কি মিউটেশনের বাচ্চা ভাই?
এটা হচ্ছে ক্রিমিনো অফলাইন, না সরি, এটা হচ্ছে আপনার পারব্লু অফলাইন স্প্লিট ইনো, আর এই দুটো হচ্ছে ব্লু অফলাইন স্প্লিট ইনো।
ও আচ্ছা,
এটা অন্য পেয়ারের বাচ্চা, এই দুটো হচ্ছে এই পেয়ারের বাচ্চা।
এইগুলো তো মোটামুটি 1-1.5 মাস পরে আপনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে তাই না, সেলফিড হলে?
জি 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 হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যাদের লাগবে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আর ভাইয়ের খামারের লোকেশনটা আমি বলি, যশোর জেলার মনিহারে একদম কাছাকাছি বলা যায়। যে আপনারা যারা হচ্ছে বাইরের জেলা থেকে আসবেন, যশোর জেলায় এসে আনুমানিক কত 15-20 মিনিট লাগবে এখানে আসতে?
মনিহার থেকে আসতে 5 মিনিট লাগে।
5 মিনিট লাগবে। তো বুঝতে পারতেছেন কতটা একদম শহরের প্রপার এই ভাইয়ের খামারটা। আপনি হচ্ছে এখন আপনার খামারে মানে বর্তমানে সবচেয়ে মার্কেটে চাহিদা আছে এরকম একটা পেয়ার দেখেন তো লাভবার্ড পাখির।
এরকম পেয়ার হচ্ছে ক্রিমিনো অফলাইন আছে, খুব চাহিদা মার্কেটে বর্তমানে।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করেছে? বর্তমানে আছে ডিম বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে একটা, এই পেয়ারটা।
আমি গাইজ আগে আপনাদের ক্রিমিনো অপালাইনটা দেখাই। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ক্রিমিনো অপালাইন। কিন্তু পার্সোনালি আমার খুব পছন্দের একটা পাখি। দেখেন এই যে ক্রিমিনো অপালাইন। আর এদের বাচ্চা কাচ্চা আপনাদের আমি দেখাই, দুইটা বাচ্চা না?
জি জি,
এগুলা কোন মিউটেশনের বাচ্চা আসার সম্ভাবনা আছে?
একটা ক্রিমিনো অফলাইন আসবে, আর একটা হচ্ছে আপনার পারব্লু অথবা ব্লু অফলাইন স্প্লিটিনো।
আচ্ছা, এইগুলার প্রাইস বর্তমানে, এই বাচ্চাগুলোর প্রাইস বাংলাদেশে মানে বিশেষ করে যশোর জেলার আশেপাশে কেমন চলতেছে দাম?
ক্রিমিনো অফলাইন মেল পাখির বর্তমান দাম 35,000 পার পিস, ফিমেল পাখি 30,000, আর পারব্লু অফলাইন স্প্লিটিনো 15 থেকে 18,000 টাকা।
35,000। বুঝতে পারতেছেন গাইস কতটা হাই মিউটেশনের পাখি এইগুলা। এই টাইপের হাই মিউটেশনের পাখি মূলত নর্মালি যারা হচ্ছে পাখির ব্রিডার আছে তারাই বেশিরভাগ কিনে থাকে। আচ্ছা ভাই, যে এই পাখিগুলা কি সেল হয়ে গিয়েছে নাকি সেল দেওয়ার মতো?
হ্যাঁ, এটা সেল হয়ে গিয়েছে।
এগুলো সেল হয়ে গেছে?
হ্যাঁ,
ও আচ্ছা, তো এগুলোর বয়স মূলত কতদিন ছিল?
এটা 6 মাস, 5.5 মাস, 6 মাস বয়স হয়েছে।
তো এইটা কি আপনি মানে আপনার যশোর জেলায় কেউ কিনেছে?
না, এটা বগুড়াতে বিক্রি হয়েছে।
ও গাইস বুঝতে পারতেছেন, মানে বগুড়ার যারা ভিডিওটা দেখতেছেন, এই যে আপনাদের এলাকায় খুব তাড়াতাড়ি এই পাখিগুলো চলে যাবে। এগুলো হচ্ছে বগুড়ার এক ভাই আপনার হচ্ছে ওনার কাছ থেকে কিনে নিয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওনার কাছে চলে যাবে। গাইস এই জায়গায় দেখতেছেন টুকটুকে লাল দুইটা আম আর সাথে এই যে একটা বাচ্চা। তো এইটা ভাই কোন মিউটেশনের পাখি?
Lutino Fischer opaline,
lutino fisher opaline, মানে লাল চোখেরটা কোন মিউটেশন?
lutino Fischer opaline, আর সেলেবটা হচ্ছে ডেকিন অফলাইন।
ও আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো হ্যান্ড ফিট করাইছে।
হ্যান্ড্রিক না,
হ্যান্ড ফিট ওই যে মামা খুব ভালো প্যারেন্টস ফিট করাইছে। এখন আপনাদের আরো একটা মিউটেশনের পাখি দেখাই। ভাই এটা কোন মিউটেশনের পাখি এখানে?
এটা ফিমেলটা হচ্ছে পারব্লু পেলফেলো, আর মেলটা হচ্ছে ভায়োলেট ইং অফলাইন স্প্লিট পেলফেলো।
আচ্ছা, এই জোড়াটা কি ডিম বাচ্চা করেছে?
জি জি,
আচ্ছা, আমরা বক্সটা একটু চেক করি।
ও মানে এখন এখন নেস্টিং করতেছে না, বুঝতে পারছি। তো যাই হোক গাইস, ভাইয়ের খামারে যতগুলো পাখি আছে অধিকাংশ পাখি আপনার হচ্ছে হাই মিউটেশনের পাখি। পাখি যে খুব বেশি না, অল্প কিছু পাখি, বাট সবগুলোই রত্ন, এক প্রকার রত্ন বলা যায়। কেননা মনে করেন এইখানে এক এক জোড়া যে পাখি, ওই এক জোড়া দিয়ে নর্মাল মিউটেশনে 5, 7, 10 জোড়া পাখি এমনি কিনা যাবে। তার মানে বুঝতেই পারতেছেন এইখান থেকে যে বাচ্চাগুলো হবে ওইগুলো কতটা প্রফিটেবল হবে। যাই হোক guys, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে ভাইয়ার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি, যাদের হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি কল দিবেন, অথবা যশোর জেলার আশেপাশে যারা আছেন তারা চাইলে একবারে তার খামারে এসে সরাসরি নিতে পারেন। আর গাইস, আমি কিন্তু ভিডিওতে সবসময় একটা কথা বলি, সবসময় দোকানে পাখিটা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। আপনার আশেপাশে খোঁজ রাখবেন কার খামারে মোটামুটি ভালো একটা রেপুটেশন আছে। মানে এক কথায় খামারের পাখি খারাপও যদি হয় এরপরও দোকানের পাখির ভালো পাখির চাইতে ভালো, বুঝতে পারতেছেন? সেই কারণে যাদের পাখি লাগবে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পাখি নিতে পারেন। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাস্ট বি আমাদের এই Tushar Aviary চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম গাইস, অনেকে আমাকে প্রশ্ন করতেছিলেন যে আমরা গিভওয়ের পাখিটা কবে দেব আর কি পাখি দেব। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একজন অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা কিন্তু আমরা গিভওয়েতে দেবো।
রেড আই,
হ্যাঁ, রেড আই। আর পাশাপাশি দেবো এই যে এক জোড়া বাজরিগার পাখি, দেখেন ফুল অ্যাডাল্ট, দুইটাই ফুল অ্যাডাল্ট, মাসখানেকের ভিতর ডিম দিয়ে দেবে এরকম।
সাথে কি আরো আছে?
তো যে হচ্ছে সবচেয়ে বেশি কমেন্ট করছে সে কিন্তু এই দুইটা পাখি পেয়ে যাবে আগামী 16 তারিখে। 16 তারিখে আমরা গিভওয়েটা দেবো। 16 তারিখে আপনারা শুধুমাত্র কমেন্ট করে আমার কাছ থেকে এই যে এক জোড়া সুন্দর ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু, আরেক জোড়া বাজরিগার, এই দুই জোড়া পাখি পেয়ে যাইতে পারেন। দেখেন তো গাইস কোনো কথা নাই, শুধু কমেন্ট হবে এই 7 দিন, শুধু কমেন্ট। কারণ শুধু কমেন্ট করে যদি এত টাকার পাখি জিতা যায় তাহলে কমেন্ট কেন করবেন না? এক ঘন্টা যদি আপনি কমেন্টের পিছনে খরচ করেন, এই 800 800 1600 টাকার পাখি যদি আপনি পেয়ে যান, কেন কমেন্ট করবেন না? প্রচুর কমেন্ট করেন, প্রচুর।